Hare Krishna. বাঙালি তথা ভারতবর্ষের এক অভূতপূর্ব বীর সন্ন্যাসী, যিনি হিন্দু ধর্মকে গোটা বিশ্বের দরবারে উপস্থাপন করেছিলেন, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। আমরা সকল ভারতবাসী তাকে জানি। তাদের পথ অনুসরণ করে অপর আর একজন বাঙালি ভারতীয় সন্ন্যাসী, যিনি ভারতীয় সনাতনী ভাবধারাকে গোটা পৃথিবীতে ছড়িয়ে দেন, যার ওই একান্ত প্রয়াসে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা সারা বিশ্বের মানুষের দরবারে পৌঁছে গেছে, যিনি আসমুদ্র হিমাচল এই ভূলোকের সমস্ত মানব সম্পদকে একীভূত করে মুক্তির পথ দেখিয়েছেন, তিনি হলেন জগৎগুরু আচার্য কৃষ্ণ কৃপাশ্রীমূর্তি অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তাকে আমরা কজনেই বা জানি? চলুন আজ জেনে নেওয়া যাক প্রভুপাদ সম্পর্কে জানা অজানা নানান তথ্য। আঠারোশো ছিয়ানব্বই সালের পয়লা সেপ্টেম্বর কলকাতা তথা গোটা ভারতবর্ষের এক উজ্জ্বল নক্ষত্র বিশ্ববরেণ্য এই সন্তান বৈষ্ণব সমাজের অন্যতম দিন জন্মাষ্টমীর দিন মামার বাড়িতে মাতা রজনী দেবীর কোল আলো করে এই ধরাধামে আবির্ভূত হন। পিতা ছিলেন শ্রী গৌরমোহন দে। জন্মের সময় বিশ্ববরেণ্য এই সন্তানের নাম রাখেন অভয়চরণ দে। অভয়চরণের পৈতৃক বাড়ি ছিল কলকাতার একশো একান্ন হারিসেন রোড। এইখানেই তার বড় হওয়া ও শিক্ষালাভ। মাত্র আট বছর বয়সে পিতা অভয়চরণকে বাড়ির কাছের মতিলাল স্কুলে ভর্তি করান। পরবর্তীতে অভয়চরণ উচ্চশিক্ষার জন্য তখনকার বিখ্যাত স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। অভয়চরণ বরাবরই মেধাবী ছাত্র ছিলেন। তিনি এই কলেজে পড়ার সময় ইংরেজি ভাষার পাশাপাশি সংস্কৃত ভাষাতেও পারদর্শী হয়ে ওঠেন। কর্মজীবনে তিনি বিবাহিত ছিলেন এবং সংসার চালানোর জন্য তিনি ছোট একটি ফার্মাসিউটিক্যালস ব্যবসা করতেন। উনিশশো উনষাট সালে গুরুদেবের কাছ থেকে তার সন্ন্যাস মন্ত্রে দীক্ষা, তখনই তার নাম হয় শ্রী অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তার গুরুদেব শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুরের নির্দেশে শ্রীমদ্ ভগবদ্গীতার ইংরেজি অনুবাদ করেন এবং পাশ্চাত্যের মানুষের মধ্যে ছড়িয়ে দেন। পরবর্তীতে আবার এই শ্রীমদ্ ভগবদ্গীতার ইংরেজি অনুবাদ থেকে শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের নির্দেশে শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ শ্রীমদ্ ভগবদ্গীতাকে বাংলাতে অনুবাদ করেন। এছাড়াও শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ শ্রী ঈশোপনিষদ, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত অনুবাদ করে গেছেন।
তার সহজ সরল ভাষায় বর্ণিত শাস্ত্রীয় ব্যাখ্যা সাধারণ মানুষের চিত্তাকর্ষিত হয়েছে। প্রভুপাদের এই সব গ্রন্থ অধ্যয়ন করে মানুষ শাস্ত্রীয় ভাবধারা বুঝতে সক্ষম হয়েছে এবং হৃদয়ে ধারণ করেছে, যার ফলে তাদের জীবনযাপনে আমূল পরিবর্তন হয়েছে। তারা আজ জীবনের প্রকৃত মানে খুঁজে পেয়েছে, তারা খুঁজে পেয়েছে প্রকৃত সুখের সন্ধান। হরেকৃষ্ণ আন্দোলনের মহাপ্রদীপ জ্বালালেন শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। তিনি মায়াপুরে স্থাপন করেছেন চন্দ্রোদয় মন্দির। তারই অনুপ্রেরণায় মায়াপুরে ধুমধাম করে আজও রথযাত্রা উৎসব পালন করা হয়। আমরা ভারতীয়রা সব কিছুতেই কেবল পাশ্চাত্যকে অনুসরণ করি। প্রভুপাদ ভাবলেন এই সনাতনী ভাবধারাকে প্রথমে পাশ্চাত্যেই প্রসারিত করতে হবে, ভারতীয়রাও এর মূল্য বুঝবে। উনিশশো পঁয়ষট্টি সালে সেপ্টেম্বর মাসে শ্রীল প্রভুপাদ মালবাহী জাহাজে করে যুক্তরাষ্ট্রে নামলেন। তার সহায়ক ছিল কেবলমাত্র শ্রীমদ্ ভগবদ্গীতা। এই ষাটের দশকে আমেরিকায় পৌঁছে প্রভুপাদ প্রথমে একা একাই নাম সংকীর্তন করতে লাগলেন। সেই সময় মার্কিন যুব সমাজ দিশেহারা হয়ে সবাই হিপি আন্দোলনে সামিল হয়েছে। তারা অবৈধ স্ত্রীসঙ্গে মত্ত হয়ে উল্লাসে জীবন কাটাত। রাস্তাঘাটে চলত তাদের অবৈধ ক্রিয়াকলাপ। শ্রীল প্রভুপাদ আমেরিকায় এই সব পদভুলা লোকদের নিয়ে পথচলা শুরু করলেন। তাদের ভালোবাসার মধ্যে দিয়ে কাছে টানলেন, গড়ে তুললেন তাদের নিয়ে হরেকৃষ্ণ সম্প্রদায়। হিপিরা প্রভুপাদের এই ভাবধারাকে আধুনিক ফ্যাশন বলেই গ্রহণ করতে লাগলো এবং হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে লাগলো। এইভাবেই প্রভুপাদ এই যুব সমাজকে উদ্ধার করেই মুক্তির পথ দেখিয়েছিলেন। সেখানে প্রভুপাদের দৈনন্দিন রুটিন ছিল শ্রীমদ্ ভগবদ্গীতা অনুবাদ, নিজে রান্না করে ভগবানকে প্রসাদ নিবেদন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গিয়ে ভারতীয় দর্শন সম্বন্ধে বক্তৃতা দেওয়া। তিনি আমেরিকাতেই উনিশশো ছেষট্টি সালের আটই সেপ্টেম্বর মাত্র এগারো জন শিষ্যকে নিয়ে জন্মাষ্টমীর পরের দিন প্রথম দীক্ষা অনুষ্ঠান আরম্ভ করেন। পরে উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কের অ্যাভিনিউতে তিনি প্রথম প্রতিষ্ঠা করলেন International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। তিনি সেখানে খবরের পত্রিকা প্রকাশনার মাধ্যমেও কৃষ্ণ ভাবনার কথা দিকে দিকে ছড়িয়ে দিয়েছেন। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে প্রভুপাদের এই দার্শনিক জ্ঞানের স্বীকৃতিতে গৌড়ীয় বঙ্গীয় সমাজ তাকে ভক্তি বেদান্ত উপাধিতে ভূষিত করেন। তিনি বৃন্দাবনেও বসবাস করেছেন দীর্ঘদিন। সেখানে তিনি শাস্ত্র অধ্যয়নের পাশাপাশি বিভিন্ন অনুবাদের কাজও করতেন। পরবর্তীকালে শ্রীমদ্ ভগবদ্গীতা এবং তার ভাষ্যসহ আঠারো হাজার শ্লোকের অনুবাদ করেন।
জগৎগুরু শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার ইচ্ছা অনুসারে চোদ্দই নভেম্বর উনিশশো সাতাত্তর সালে বৃন্দাবনে বৈকুণ্ঠ প্রাপ্ত হন। সেখান থেকে তার সমাধিস্থ পুষ্প চয়ন করে এনে শ্রীধাম মায়াপুরে গড়ে উঠেছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। নমস্কার।